নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি রিপন, আমি একটা বিরাট ছোটো একটা গ্রামে থাকি। আর এই দেখো সকালবেলা উঠেছি, আজকে উঠে দেখি সায়নের মার সব সকালবেলা সব বাসনপত্র যত যা ছিল সব কাঁচা হয়ে গেছে, আর কারণ আজকে অনেক সকালে উঠেছে। এই দেখো সায়নের মার কাজ কমপ্লিট। আর আমি এই দেখো এখন এই সব আমার মুরগিদের সবার খাবার রেডি করছি। এই দেখো ঘরে অনেকটা চাউমিন ছিল সেটা, আর ঘরে অনেকটা মাছ ছিল, কারণ মাছটা ভালো লাগছিলো না খেতে, তার জন্য মাছটা দিয়ে দিয়েছি। আর ভাত, আর এদিকে ভুট্টার গুঁড়ো আর কুড়ো। আর এই যে আমাদের ছোটো একটা ফার্ম, আজ সব মুরগিগুলো ছেড়ে দেবো। আর মুরগিগুলো ছাড়া হয় না, আশেপাশে কুকুর আসে, কুকুর এসে ধরে নিয়ে যায়। আর কারণ এই কদিন একটু খাবার ছিল না, খাবার ছিল না বলে পুরো পেট ভরেও খেতে দিতে পারিনি। তা আজকে চলো, আজকে খাবার নিয়ে এসে আজকে পেট ভরে সবাইকে খেতে দেবো। চলো খাবারটা রেডি করে রেডি করে সবাইকে ছাড়বো, তা সেটা দেখাবো তোমাদের।
দেখো বন্ধুরা, আমাদের ও এখন এই সব কিছু মিক্সড করে খাবারটা তৈরি করছে। এবার খাবারটা তৈরি করার পরে মুরগিদের দেওয়া হবে। কারণ এই কদিন ধরে প্রচুর একটু ঝামেলার মধ্যে ছিলাম, তো এখনও ঝামেলার মধ্যে আছি। যেহেতু তোমরা তো জানো যে আমার ঘরটা আমি যেটুকু করতে চেয়েছিলাম সেটুকু তো হয়ইনি, প্লাস আমার আরও অনেকটা বাকি রয়েছে। আমি চেয়েছিলাম লিন্টনের উপরে আরও আট সাত থেকে আটটা গাঁথতে, কিন্তু সেটা তো আমার হবেই না। প্লাস হচ্ছে আর্থিক অবস্থা একটু ইয়ে আছি, টানাটানি আছি। আবার যেটুকুনি করার কথা ছিল, যেরকম সিঁড়ি ঘরটার ছাদ, পায়খানা বাথরুমের ছাদটা, সেটুকু হলো না। তো চেষ্টায় আছি একটুখানি যদি মানে টাকা পয়সা ম্যানেজ করতে পারি তাহলে ওইটুকু দেওয়ার চেষ্টা করব। আর ও এখন এই যে খাবারটা তৈরি করা হয়ে গেছে ওর, ও এখন খাবার তৈরি করে এখন মুরগিকে দেবে। ওই যে আমাদের সেই মুরগির ফার্ম, ফার্ম বলতে কি ছোট্ট একটা ঘর। কারণ এবার এমনই অবস্থা যে মুরগির ঘরটাও জানো না তো বন্ধুরা, ভেঙে নিচের দিকে ঝুলে পড়েছে। যে ওর তো একদমই কাজ নেই, বাড়িতেই রয়েছে, তোমরা দেখেছো বাড়িতে। আর এখন হচ্ছে গিয়ে সেই অনেক টানাটানির মধ্যে ছিল, পারিনি। এবার হয়তো শিগগিরই মুরগি ঘরটা একটু ঠিক করা লাগবে, কারণ আমরা যদি নিজেদের ভালো বাসস্থান করতে মানে থাকার চেষ্টা করি, ওদেরও তো একটু ভালো মানে বাসস্থান দিতে হয় নাকি। এবার দেখো ওরা খাওয়ার জন্য কেমন করছে, কারণ এই কদিন ধরে আমিই খেতে দিচ্ছিলাম, ও ঠিক মতন টাইম পাচ্ছিল না। তো
পায়রার খাবার দেবো।
পায়রাকে ওপাশে পায়রা রয়েছে জানো তো বন্ধুরা। আর একটা কথা, আমাদের পাঁচটা পায়রা ছিল, তো পাঁচটা হঠাৎ দেখি আমাদের দুটো পায়রা মানে কেউ হয়তো ধরে নিয়ে গেছে। এবার আমেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সবই করে দেবে আর আমাদের পাশে থাকবে, আমরা যেন নতুন নতুন ভিডিও দিতে পারি। আর তোমরা আমাদের ভিডিওটা পুরোটুকু দেখো, এইটুকুই তোমাদের কাছে আশা করি।
দেখুন বন্ধুরা, এই যে সবাইকে ছেড়ে দিয়ে খেতে দিয়ে দিয়েছি, কারণ রাজারানী এখন ছাড়িনি। রাজারানী ছাড়লে খুব মারপিট করবে, যার জন্য আমি ছাড়িনি। এদের খাওয়া হয়ে যাবে, তারপর রাজারানী ছাড়বো। কারণ হলে রাজারানী খুব, রানীটা খুব বদমাইশি, ও সবাইকে মারে, কারণ এর থেকে অনেক বড় তো, ও খুব মারে। আর এরা ছোটো ছোটো। আর চলো চলো দেখে ডিম পেড়েছে কিনা দেখে নি, চলো।
আর এগুলো তো হচ্ছে সোনালি মুরগি। তো বন্ধুরা আমাদের মুরগিতে ডিম পেড়েছে, ডিমগুলো ও বের করলো। দেখো ডিম।
কারণ এটাই কি, ডিমটা আমাদের কেনা লাগে না, যা ডিম পাড়ে সেটাই আমাদের মনার বাবুর হয়ে যায়।
না না ডিম কেনা লাগে, কিন্তু আমি এইসব ডিম খাই, আমি এই ডিম খাই না।
এই এই ডিম বাবু আর মনা আর আমি মাঝে মাঝে একটা করে খাই।
আমাদের ও আর হচ্ছে গিয়ে বাবু মোনা খায়, আমি এই ডিমটা একদমই খাই না, কারণ আমার এই ডিমটা একদমই পছন্দ না, ঠিক আছে। অবশ্য যদি না থাকতো তাহলে তো আর খাওয়া হতো না। আর আমি ওই যেহেতু সামনে বসে মুরগি খাওয়া দাওয়া দেয়, এ করে ও করে, আমার একটু কেমন কেমন লাগে, যার কারণে আমি ডিম খাই না।
দেখো রাজা রানীকে আটকে রাখে যে, ওই দেখো রানী ডিম পেড়েছে একটা। চলো বাইরে চলো, দেখো বেরোচ্ছে, দেখো
এই লাউ গাছের ডাঁটাটা একটু তুলে দিও না।
দেখো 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 দেখো, ওরা ভয় পায় না। দেখেছো এই যে রাজা রানী বেরিয়েছে আর ওরা সব পালিয়েছে। দেখো মারবে পিছনে, রানীটা খুব খারাপ হয়ে দেখো দেখো দেখো, রানী মারার জন্য এরকম করছে। হুম হুম দেখেছো, এই কারণে আমি ছাড়ি না রানী রাজা রানীর একসঙ্গে, ছাড়লেই মারপিট করে। চলো ওদের খাওয়া দাওয়া হয়ে যাক, কারণ আজকে একটু পেট ভরে খেতে পাবে, কদিন পেট ভরে খেতে পারে না, কারণ নিচুতে খেতে অসুবিধা হচ্ছে, কারণ লম্বা তো, উঁচু করে দিই তাহলে ওরা খেতে সমস্যা হবে না। কারণ নিচু করে খেলে ওরা মুখ থেকে যতটা খায় ততটা আবার বেরিয়ে যায়। রাজা কারণ অনেকটা উঁচু, দেখতে পাচ্ছ একটা পাঁচ লিটার রঙের বলতে কতটা উঁচু হয়, তারপরে খাবার দিয়েছি, একটা গামলা দিয়েছি, তাও কতটা উঁচু দেখো, প্রায় দু ফুটের মতন।
চলো খাওয়া দাওয়া হোক, তখন তোমার দেখা। আর সায়নিকা উঠলে তোমাদেরকে দেখাবো।
সে দেখো বন্ধুরা, আমাদের ও মুরগিকে খেতে দিচ্ছে, আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি। সায়ন আর সায়নিকা এখনও ওঠেনি, তো ও ওইদিকে খেতে দিচ্ছে বলে আমি ভাবলাম যে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, চাটা এখনও করা হয়নি। তো আমরা আমি চাটা বসিয়ে দিয়েছি এপাশে এসে। দেখো, আর চায়ে জল ফুটে যাওয়ার পরে আমি সায়নের একটু দুধ করার জন্য জলটা কিছুটা রেখে দিয়ে আমি তার মধ্যে চিনি দিয়ে দিয়েছি। এখন এদিকে সায়নের দুধটা দুধটা করলাম, করে এই যে সায়নের দুধটা রাখলাম সবে। আর হচ্ছে গিয়ে এই দুধে জল, এই চায়ে চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এখন চায়ের জলটা ফুটবে, ফোটার পরে চা পাতা দেবো। আর হচ্ছে এর মধ্যে একটু আদা আদা থিতে দিয়ে দেবো, কারণ হচ্ছে গলাটাও ব্যথা। আর আমার জানো তো বন্ধুরা, আমার না আক্কেল মাড়ি উঠেছে। এবার আমার আক্কেল মাড়ি উঠেছে কীরকম, এপাশে এই সাইডটাও একবার উঠেছিল, তো সেখান থেকে মাংস কেটে তারপরে মাড়ি বের করা, দাঁত বের করা হয়েছিল। আবার জানো না এখন তখন ছিল, তোমাদের বলেছিলাম যে চায়ের জলটা ভালোভাবে ফোটেনি, এখন দেখি চায়ের জলটা ভালো করে ফুটে গেছে। আর ওর মধ্যে আমি একটুখানি আদা দিয়ে দিয়েছি। তা আদা দেওয়ার কারণ এটাই যে আদা যদি মানে জলের মধ্যে ফোটে, ওর যে রসটা বেরো বেরোবে, তো আমাদের শরীরের পক্ষে ভালো। কারণ দেখো বন্ধুরা, চায়ের কাপে চাটা ঢেলে নিয়েছি। এই দেখো কালারটা এসছে একদম, একদম কালারটা এসছে এক, মানে কোনো ডিপ না, হালকা কালার এসছে। আর এই যে চা, চায়ের ইয়েটা, আর এখন যেহেতু সায়নিকা ওঠেনি ঘুম থেকে, যার কারণে আমি এখন সায়নিকাকে ডাকলাম না, আমরা দুজনই চা খাবো। আর সায়নিকা চাটা গিলা যেহেতু গ্লাসে রেখে দিয়েছি, তো দু কাপ চা ঢেলে নিয়ে এসেছিলাম, কিন্তু এখন আমার আমার এই যে বেয়াই ও এসেছে, তা আমাদের ও বললো চা খা, ও খাবে না বলছিল, তবুও জোর করেই দিয়েছে হিসাব মতো। তো ও ও চা খাচ্ছে। আমার এই বিয়ের জন্য একটা মেয়ে দরকার, তোমাদের কাছে কেউর কাছে থাকলে। ও ও চা খাচ্ছে।
ভাবি কি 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 মাছ আছে ভাবি?
রুই মাছ, চারা রুই, সিলভার, বাটা, খয়রা ইলিশ।
দেখো সিলভার কাপ,
বন্ধ করো, বন্ধ করো,
না ধর,
ছেলে ঘুমাচ্ছে, স্টেজটা বন্ধ করে দাও।
এনে ধর এটুকু মাছটা ধর, এ না মাছটা ধরো,
বাচ্চা ঘুমাচ্ছে, এটা বন্ধ করে দিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো মাছ, এই যে কি ছোট ইলিশ বলে, আর ওই যে সিলভার কাপ।
খয়রা ইলিশ।
কি মাছ নেবা? কি মাছ নেবা? এই দেখো।
সব জ্যান্ত জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ নড়ছে দেখো। এখানে সায়নের জন্যে মাছ নিতে হয়, ওর প্রতিদিনই মাছ লাগে, কারণ ভাত তো খায় না, ওই মাছটাও খায় না। এ দেখো সায়নের মা মাছ নিয়ে যাচ্ছে, চলো সায়নের জন্যে।
এই দেখো মাছ, মাছ দেখো লেজ টমটম করে নড়ছে।
চলো মাছ কেটে উঠে সায়নিকা উঠে গেছে, উঠে যে হাতে চোখ মুখ ধুয়ে এসে হাতে গ্লাসে চা। আর সায়ন দেখো যে
আজকে ভিডিওটা চা দিয়ে শুরু হলো।
ওই দেখো সায়ন দেখো বাইরে একা একা টুং টুং করে বেড়াচ্ছে, মানে খেলে বেড়াচ্ছে। আর সায়নের ঠাম্মি এসছে আজকে। আর ওদিকে দেখো,
কি গো তুমি যাবে কি?
ওদিকে দেখো সায়নের মা যাবে, সায়নের দিদা বাড়ি যাবে, কারণ দিদা বাড়ি একদম কাছে তো, যেই চলে আসবে আবার।
ও ও হচ্ছে গিয়ে এই মাংস নিয়ে এসছে, মাংসটার এখন মশলা ইয়ে করছে করছে। আর আমি এখন বিড়া থেকে ইয়ে নিয়ে এসেছি, পরোটা নিয়ে এসেছি, সেটা হচ্ছে সায়নিকাকে এখন খেতে দেবো। আর আমার শাশুড়িও এসছে, ওনাকেও খেতে দেবো। এইটা হচ্ছে পকোড়ার জন্য আলাদা করে মাংস মাংস এনেছি, এই দেখো।
পকোড়ার মাংসটা আলাদা করে
আর সকালবেলা মাছ রেখেছি, মাছওয়ালা এসেছিলো, মাছ রেখেছিলাম। আর হচ্ছে গিয়ে আমার শাশুড়িকে বলে গেছিলাম যে ভাতটা একটু করে রাখবে, তা উনি ভাতটা করে রেখেছে, করে রেখেছে, একটু কাজ আগালো। আর আমাদের ও হচ্ছে গিয়ে পেঁয়াজ রসুন কাটছে। এটা হচ্ছে
এই দেখো বন্ধুরা, সে পকোড়ার মাংসটা একটু মশলা মশলা দিয়ে মাখাই রেখে দেবো। এখনও মশলা মাখাইনি, অল্প একটু মশলা দিয়ে রেখেছি। আর এই যে আলু মাংসটা ধুয়ে রাখা হয়েছে। আর ওদিকে দেখি ওই সে পরোটা নিয়ে এসেছি, পরোটা সবাই মিলে, পরোটা সবাই মিলে ভাগযোগ করে খাচ্ছে এখানে, ঠিক আছে? সবাই মিলে পরোটা খাচ্ছে ভাগযোগ করে।
বোনদের সাথে এখন পরোটা খাওয়া হচ্ছে। একটা সময় ওরা আমাদের বাড়িতে খুব আসতো আর খুব এনজয় হতো। এখন এমন একটা হয়ে গেছে, সবার যে যার সংসার হয়ে গেছে, তাই আমাদের বাড়িতে আর এখন আর আসতে পারে না। তো ওরা সবাই যে যার শ্বশুর বাড়িতে এসছে, ওই হিসাবে বাপের বাড়িতে এসছে, সেই হিসাবে আমি গেছিলাম, তো আমার সঙ্গে দেখা হয়েছে, আমি বললাম চ আমাদের বাড়ি চ, তাই আমাদের বাড়িতে সবাইকে নিয়ে এসেছি। আমরা সারাদিন কিরকম করি তোমরা দেখাবো।
আমার সব এদিকে মশলাপাতি সবই কমপ্লিট। আর ওদিকে দেখো আমার শালি গ্যাস ধরাচ্ছে, আর ও যতক্ষণ গ্যাস ধরায় ততক্ষণ দেখো আমি মশলাগুলো দিয়ে গোটা গুঁড়ো মশলাগুলো, আর দেখো এখানে দিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ, আর একটু দিয়েছি গরম মশলা আর হলুদ।
কড়াইটা সোজা হোক।
এই সবগুলো একসঙ্গে এখানে দিয়ে আর কিছুটা তেল দিয়ে পুরো ম্যারিনেট করে নেবো।
কারণ ম্যারিনেট করার পরে আর তার ততক্ষণ ওই কড়াই গরম হয়েছে, কড়াইতে তেল দিচ্ছে, আলুগুলো ভাজবে আমার শালি আজকে। চলো আলুগুলো ভাজুক, আর আমি ততক্ষণ এটা মাখা মাখাই নিয়ে মাখিয়ে তোমাদেরকে দেখা। মাংসটা হয়ে গেছে আমার করা, এখনও ওই কর্নফ্লাওয়ার ফ্লাওয়ার কিছু দিইনি, এটা অবস্থায় আমি ফ্রিজে রেখে দেবো, কারণ এটা বিকালবেলা চা দিয়ে খাবো। আর ওদিকে দেখো তেল গরম হয়নি, ও আলু দিয়ে দিয়েছে, দেখেছো? কারণ আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে আমার এখান থেকে। কড়াইতে সর্ষে তেল দিয়ে চোখ জ্বালা করছে, আর ওদিকে কীর্তিকারা তো গল্প করছে, চিল্লাচ্ছে আজকে। আজকে সবাই মিলে শুলে রান্না করছে, যে তোমাদের বৌদি আজকে আলু ভাজাটা তুলছে, তখন বৌদির বোন দিয়েছিল আলু ভাজা, আর এখন সায়নের মা আলু ভাজা হয়ে গেছে তুলছে, আর তখন সায়নের মাসি দিয়েছিল।
এতক্ষণ সায়নের মাসি করলো, আর এখন আমি এখন আমি এসেছি, আমি এখন আলুটা তুলে দিচ্ছি। এরপরে মাংসটা মশলা মাংসটা দিয়ে দেবো।
আর ওদিকে দেখো সায়নের জন্য মাছ ভাজা হচ্ছে, কারণ ওর রেগুলার মাছ লাগবে এক পিস করে,
মাছ খাবে না কিন্তু, কিন্তু মাছ দেখাতে হবে।
দেখেছো?
মরে কি করে দেখ।
এটা কি?
এটা ভাই
ভাই
হুম
এই সাপটা মামা মামা দুদু
আজকে আজকে সায়নের মাই রান্না করে মাংসটা,
হুম
ও মামা দুদু দুদু করছে, ভাইকে ভয় দেখাচ্ছে। আমি মামার কাছে সাপটা একটা দিয়েছি।
কারণ আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, জানলা থেকে প্রচণ্ড হাওয়া আসছে, কারণ লঙ্কার প্লাস্টিকটা উঠছে দেখলে বুঝতে পারছো তো,
আমাদের ওই ঘরে জানলা এতটা করে গাঁথতে হবে, বুঝতে পারো, নাহলে জানলা উপর থেকে রাখতে হবে।
প্রচণ্ড হাওয়া আসছে, তাই খুব চোখ জ্বালা করছে তেলে। চলো মাংসটা কষানো হোক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার।
যাও খেলো খেলো ঘরে খেলো।
জেলা সায়নের মা আলু তুলছে আর মাংস বসিয়ে দিয়ে গেছে। দেখো হালকা কষানো হয়েছে, আলুটার মধ্যে আমি আজকে আলুটা দিয়ে দেবো, কারণ আলুটা দিয়ে দিলে মশলাটা ভালো ঢুকবে। কারণ সায়নের মাই করতো, সায়নের মা সায়নকে স্নান করাতে গেছে। তোমরা জানো আমরা সবাই মিলেমিশেই কাজ করি দুজনে। আর যে সায়নের মাসিরা এসছে, ওই মাঠে যাবো একটু কুল পাড়তে, কারণ আমাদের বাড়িতে যা কুল ছিল কুলটা খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, খাওয়ার থেকে বেশি চুরি করে নিয়ে গেছে সব। রাস্তার পাশেই গাছ, তোমরা তো দেখেছো। মাংসের কালারটা কত সুন্দর এসছে, আর তেল ছেড়ে দিয়েছে। আর ওদিকে সায়নের জন্য খিচুড়ি বসা দিয়েছি, কারণ তোমরা জানো সায়নের মা স্নান করতে গেছে। আর সায়নের মাছ ভাজা পুরো কমপ্লিট, দেখেছো?
হ্যাঁ, মাছটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কত তেল ছেড়ে দিয়েছে পুরো মাংস কষানোটা, আর কত সুন্দর সেন্ট আসছে, কোনো কাঁচা মশলার কোনো গন্ধ আসছে না। কারণ এইভাবে করলে খুব স্বাদ হয় খেতে। আর যদি তোমরা ম্যারিনেট করার সময় যদি হালকা করে গরম মশলা দিয়ে দাও তাতে আরও বেশি ভালো লাগে। কারণ আমরা যখন অনুষ্ঠান বাড়িতে রান্না করি, আমরা অনুষ্ঠান বাড়িতে তো এরকম অল্প মাংস রান্না করি না, একবারে দেড়শো কিলো দুশো কিলো করে মাংস রান্না হয়, তখন তো এভাবেই করা হয়। একবারে গরম মশলা দেওয়া হয়, হয়ে যায় যখন, তখন একবারে নামানোর পরে আর একবার গরম মশলা দিয়ে ঢেকে দিই। এবার কত সুন্দর কালার এসছে।
বোঝা যাচ্ছে না কালার।
আর এই দেখো আমার শালি এসছে, দেখো পুরো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, জল দিয়ে একটু নেড়ে ঢেকে দেবো। এখানে দেখতেই পাচ্ছ পুরো জল দিয়ে দিচ্ছি, কারণ আর কিছুটা জল লাগবে, আর কিছুটা জল লাগবে। চলো জলটা দিয়ে দিই। সবাই চলে এসেছে, শুধু একজনই বাকি আছে আমাদের জেটি আর জেটির মা, মানে অয়ন্তিকা আর এদিকে সোনালি। এদের সবাই
এইটা এইটা পিসি কিসের মনে হয়? এটা তো না,
সবাই আছে। আমরা এখন যাবো ওই ভেড়িতে। তোমরা জানো ওই ভেড়ি সেই দূরে,
এটা হবে না, এটা ভুলে যাবো।
কিসের তাও যাই না।
সেই ভেড়িতে যাবো। ওই দেখতে পাচ্ছ ওখানে ছোটো ছোটো গাছ, কলা গাছ। চলো ওখানে যেয়ে তোমাদের সঙ্গে।
পাখির জন্য কি করে?
এই দেখো সবাই যাচ্ছে মাঠে, এই আমিও যাবো। এই টুবুনের জন্য একটু ওয়েট করছি, যে টুবুন আসলে যাবো। এই অনেকদিন ধরে মাঠে যাবো করে যাওয়া হয়নি, আজকে যাচ্ছি। আর ওইদিকে শালিরা এসছে। আর আমার পেছনে দেখো টুকুন আছে, আমার ভাই পাশের বাড়ি, তোমরা তো ওকে চেনো। আর সর্ষে ক্ষেতগুলো দেখো পুরো আমার হাইটে, বড় বড় হয়ে গেছে, অনেক বড়। কারণ সেই প্রায় এক মাস আগে, তুমি এক মাস আগে, দু মাস হয়ে গেছে বল, দু মাস আগে একবার এসছি এখানে, তারপর আসা হয়নি।
হ্যাঁ, দু মাস দু আড়াই মাস হয়ে গেছে।
সে তোমার সঙ্গে ওখানে যেয়ে দেখা হবে।
ঝগড়া করছে গাইজ আমার সাথে, ঝগড়া।
ঠিক আছে, ঝগড়া করছে, গলার সঙ্গে পারবে না এদের সঙ্গে, কারণ ওদের সঙ্গে মুখ লাগানো মানে ওদের সঙ্গে পেরে ওঠা যাবে না, দেখেছো।
এই রিবন, তুই বেশি বকবি না।
আর ওই মাঠে দেখো মাটি কাটছে সবাই, আর একজন মাটি কাটছে ভ্যানে করে। সকালবেলা বলছিলাম যে ভোর চারটে থেকে ওরা মাটি বয় ভ্যানে করে, ভোর চারটে থেকে ওরা ওরা ওদের মনে হয় লাস্ট। এই দেখো অনেকদিন পরে এসেছি, সেই দু মাস মাস পরে। আচ্ছা স্নান করলে হতো, কিন্তু আজকে গামছা টামছা কিছু নিয়ে আসিনি।
ব্যাঙের মুটা মোটা জলে স্নান করছে।
এই দেখো আমি আর মনা এসেছিলাম একবার, দেখেছিলে তোমরা, প্রচণ্ড কুল ছিল।
দেখেছো এই গাছের কুলগুলো সব খেয়ে নিয়েছে। চলো আমরা অন্য গাছে দেখে আসি, ওইদিকে সামনে আরও গাছ আছে, সেই গাছে গিয়ে দেখবো। আজকে ছুটির দিন বাড়ি রয়েছি। আর দেখো প্রচণ্ড হাওয়া, দেখো এখানে হাওয়া দেখেছো, গাছ দেখলে বুঝতে পারছি গাছপাতা নড়া, কেমন হাওয়া হয়। হাওয়াটা খুব সুন্দর আছে, মনে হচ্ছে গরমকালের মতো পড়ে গেছে, ফাল্গুন মাসের মতন। আর এই দেখো আমার শালে কুল কুড়াচ্ছে, দেখো দেখেছো এই যে কুল কুড়াচ্ছে। এই গাছটাই বড় সব থেকে মনে হচ্ছে।
কোষ্টে
টক নাকি
টক আছে কোষ্টে।
দেখেছো বলছে। এই দেখো কুল, আজকে আমি প্রথম খাবো কুল, কারণ এই গাছের কুল আমি খাইনি। চলো খেয়ে দেখি। হ্যাঁ একটু টক আছে, কারণ টক খাওয়া অভ্যাস তো প্রচণ্ড টক, এমনি কষ্ট না, টকই।
আমরা বড় বড় কুলটা পারি। এ অন্বেষা, এ অন্বেষা,
এই কুল চলো বাড়ি যেয়ে মাখা করবো, মাখা করে আর কুলগুলো পারুক। ওই যে দেখুন বন্ধুরা, এই গাছের কুল পাড়া হয়ে গেলো, চলো আমরা অন্য গাছে যাই। আর তিশা এখনও কুল কুড়াচ্ছে, কারণ যে গাছ ধরে ঝাঁকিয়েছি লগা দিয়ে। চলো আমরা অন্য গাছে যাই দেখি। আর তখন একটা কুচে মাছ দিল, কুচে মাছটা অনেক বড়। তার কুচে মাছ ধরতে আমারও খুব ভয় লাগে, আমি আগে খুব কোচ দিয়ে ধরতাম, তাও আমি ধরতাম না, কুপাতাম আমি, কিন্তু ধরতো অন্য ওই টুবুন বা টুবুনের ভাই আছে রণ, সে এখানে থাকে না, কলকাতায় থাকে ফ্ল্যাটে। আর এই দেখো ভেড়ি কত সুন্দর লাগে জল, এই জল এখন দেখে স্নান করতে ইচ্ছে হয়ে যায়। রোদ্দুর এখানে পুরো টানা রোদ, পুরো টানা রোদ এখানে। গামছা ফামছা নিয়ে আসলে এখানে স্নান করা যেত, কারণ গামছা না নিয়ে আসলে এখানে স্নান করা যেতে ঠান্ডা লেগে যাবে। আর আজ এমনি প্রচণ্ড হাওয়া দিচ্ছে। দেখো ওদিকে শালি আবার ওদিকে আবার কুল শাক তুলছে, দেখো ঠিক আছে কী শাক ওগুলো, কী শাক দেখো, কী শাক তুলছে ওটা, এটা বলো। ছেঁচি শাক। চলো বন্ধুরা, আমাদের কুলটুল পাড়া হয়ে গেছে, ওদের শাকও তোলা হয়ে গেছে। চলো আমরা বাড়ি যাই। এবারে বাড়ি বাড়ির দিকে যাচ্ছি মাঠ থেকে, কারণ মাঠের পাশে একটা লম্বু বাগান আছে, এখানে সবাই আড্ডা বাড্ডা মারে, ছেলেরা ছেলেরা এখানে সব আড্ডা মারে। সব আলু ক্ষেত, আলু তোলার মতন হয়ে গেছে প্রায়। গাছ গাছ মরে গেলে আলু তোলা হবে। আলু যেদিন তুলবো সেদিন যদি বাড়ি থাকি তোমাদেরকে দেখাবো, কারণ লোকের দেখুন আমরা বাড়ির সামনে চলে এসেছি, পুরো কুল টুল পাড়া হয়ে গেলে এখন কুল মাখা করবো। চলো বাড়ি যেয়ে।
এখন হচ্ছে গিয়ে আমাদের আমার বোন তৃষ্ণা, ও হচ্ছে গিয়ে কুলের বোটাগুলো ছাড়াচ্ছে, জলের মধ্যে দিচ্ছে এক একটা করে। এরপরে কুলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে শিলনোড়ায় থেতো করা হবে। শিলনোড়াটা এই দেখো কুলটা থেতো করা হচ্ছে এখন।
সামনেটা ঢেকে রাখবো পরে, ভিডিও চলছে। জামা প্যান্টের পা গামছা নিয়ে তো আরে তোকে দেখাচ্ছে না।
যাই বলো না বন্ধুরা, আজকে আমার বোনরা এসে
আরে না পাড়া ওই আমার বাস চলে চলে যাচ্ছে।
আমার বোনরা এসছে, যার কারণে আজকে রিপনের অনেক দিনের শখ আহ্লাদ পূর্ণ হয়ে যাচ্ছে।
তাই না সব ওই গামছাটা নিয়ে
ঠিক আছে, অনেক দিন ধরে কুল খাবে খাবে খাবে, মেখে দেওয়ারও লোক থাকে না আর খাওয়ারও লোক থাকে না। আজকে সবাই মিলে একসাথে বসে বসে খাবে। এই দেখো একজন দর্শক মাখা, একজন এই যে এ তো কুল নিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে টুকটুক করে, ওই একজন। দেখো কাকে বলবো, একজনকে দেখাতে দেখাতে আর একজন কুল খাচ্ছে।
নুন নিয়ে না একটু।
কুলটা খেয়ে তোমার কেমন লাগলো?
হ্যাঁ সেই টক।
একটু মুখে দিয়ে একটু স্প্রিং দাও। স্প্রিং।
আমার দাঁত।
এই দেখো ওদের মাখা হয়ে ছেঁচা হয়েছে, এখন আমার দায়িত্ব পড়েছে, এখন দায়িত্ব পড়েছে লেবু পাতা আনা। চলো আমি লেবু পাতা নিয়ে এসেছি, যে সেই ওই গাছে যেতে হবে লেবু পাতা আনতে।
না, একটা গাছে ডিম দিল তো।
চলো মধ্যে পাঠিয়েছে লেবু পাতা আনতে। দেখো দেখো সেই জঙ্গলের মধ্যে এসে লেবু পাতা নিতে, এই যে লেবু গাছ, চলো লেবু পাতা ছিঁড়ে নিই, যে ওখানে দেখাবে। ঠিক আছে, আগে রেখে বন্ধুরা লেবু পাতা নিয়ে এসেছি, যা পড়ে গেল লেবু পাতা। আর এই দেখো বাড়ছে তো বাড়ছে, কখন হবে, কবে কখন হবে মাখা? অনেকদিন ধরে খাবো খাবো করে খাওয়া হচ্ছে না, কতবার কুল কিনে আসলাম খাওয়ালো না। আজকে দেখো এরা এসছে বলে কুল মাখা খাওয়া হচ্ছে। এ মাখা হয়ে যাক পুরো, তারপর তোমাকে ভিডিওটা দেখাবো। বন্ধুরা কুল মাখা হয়ে গেছে, এবার সব ভাগ হচ্ছে। দেখো আমার হাতেও দিয়ে দিয়েছে। ওই যে সোনালি আমার অনেকদিন ধরে কুল মাখা খাওয়াচ্ছে, দেখো এখন নিজেরা মাখাই খাওয়াচ্ছি, ভালো লাগছে।
আমরা সে পরের বছর তোমার মাখা করে খাওয়াবো। এবছর অয়ন্তিকা বড় হয়ে যাক, পরের বছর করে খাওয়াবো।
এক বছর ওয়েট করতে বলছে, তখন খাওয়াবে আমাকে কুল মাখা। আর ভিডিওটা যদি ভালো লাগে তা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর এই দেখো শালিটাকে দেখে একটু বেশি করে লাইক দিয়ে দেবেন, কারণ কুল মাখা করেছে, হেভি কুল মাখা করেছে। আজ এই বছর প্রথমবার কুল মাখা খেলাম, কেন দু তিন দিন ধরে কুল মাখা খাবো খাবো করে খাওয়া হচ্ছে না, তো আজকে প্রথম খেয়ে নিলাম। চলো তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে আপনাদের দেখা হবে। দেখুন বন্ধুরা আমরা আজকে একসঙ্গে সবাই খেতে বসছি, আর সায়নের মা এখনও খেতে বসেনি, কারণ সায়ন বাবুর এখন খাওয়াচ্ছে, ওই দেখো খেতে খেতে দৌড়াচ্ছে যে। আর যে ভাতের থালা আমার হাতে, আমি শাক ভাজা আর মাংস, আর এই দেখো মনা খাচ্ছে, ঠিক আছে সবাই
ওটা মনার, এখানে তিনটে মাসি রয়েছে, ওটাও মাসি কিন্তু।
তিনজনের মাসি। চলো খাওয়া।